সকলে কেমন আছো? তো আজ আমরা মটর ফল গাছে জল দিয়ে ছিটেন কিভাবে দেওয়া হয় এই ভিডিও দ্বারাই তোমাদের দেখাবো। তো বেশি দেরি না করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো শুরু করি। এই যে গাইস জল, এবারে জল আমরা ছিটেন দেবো। এই দেখো মটর ফল গাছ, মটর চাষ। দেখো গাইস আমার কাছে বাসন আছে একটা, তো ছিটেন দিই। চলো মটর ফল গাছে ছিটেন দিই। গাইস গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। তো চলো গাইস ছিটেন দিচ্ছি। তো প্রচুর জল লাগছে গাইস, এখানটা বেশি করে ছিটেন দিতে হবে একটু, এখানে শুকিয়ে গেছে বেশি, এখানে বেশি শুকিয়ে গেছে, এখানে একটু বেশি করে ছিটেন দিতে হবে। ছিটেন দিয়া দেখো মটরের জমিতে ছিটেন দিয়া। তো গাইস আসছি আজ এটুকুনি, পরের ভিডিও দেখা হবে। আশা করছি সবাই ভালো থাকবে।